হ্যালো এভরিওয়ান, সবাইকে আজকের ভ্লগে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি বোজং ইয়োলপো বিচ, জল্লানাম-দো, দক্ষিণ কোরিয়া। এই হলো সেই জায়গাটার ওভারঅল ডেমোগ্রাফি, দেখতে এরকম। যেমনটা দেখছেন এখানে সিওল থেকে ইয়োলপো বিচ একদম দক্ষিণ কোরিয়ার দক্ষিণ প্রান্তে অবস্থিত। আমরা খুব ভোরের দিকে ওখানে পৌঁছেছিলাম। দেখছেন লোকজন সকালে ধ্যান করছে এবং সূর্যটা কেবল উঠছে, তো আমরা সূর্যোদয়টা সেখানে উপভোগ করলাম। এই এলাকাটা মূলত গ্রিন টি উৎপাদনের জন্য বিখ্যাত এবং এই অঞ্চল থেকে দক্ষিণ কোরিয়ার চল্লিশ শতাংশ গ্রিন টি উৎপাদন হয়। এবং এই অঞ্চলের চায়ের প্রচলনটা দক্ষিণ কোরিয়ার বেকজে সাম্রাজ্যের সময় থেকে চলে আসছে। আমার আগের ভিডিওগুলোতে নানান সময় আমি কোরিয়ার বিভিন্ন সাম্রাজ্যগুলো নিয়ে কথা বলেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সাগর পাড়ের ডান দিকে এই রকম একটা জিনিস দেখলাম, তো বিষয়টা কি সেটা দেখার জন্য এগিয়ে গেলাম। যেমনটা দেখছেন এখানে কিছু বোট বাঁধা আছে। তো বিষয়টা যেমন এটা একটা ইঞ্জিন বোট কিন্তু, তো বিষয়টা হচ্ছে যে এগুলো এখানে শুধুমাত্র বিনোদনের জন্যই নয়, এগুলো সার্ভিলেন্স প্লাস রেস্কিউয়ের জন্য ব্যবহার করা হয়। এই জায়গাটায় বাতাস বেশ প্রবল এবং আশা করি বুঝতে পারছেন যে স্রোত কিন্তু বেশ জোরে সোরে দোল দিচ্ছে। তো এই জন্য এখানে মানে এত কাঁপাকাঁপির মধ্যে আসলে স্থির হয়ে দাঁড়িয়ে থাকাও মুশকিল এবং স্থির ভিডিও করাটাও বেশ কষ্টকর। তো আশা করি বুঝতে পারছেন। এই সমুদ্র সৈকতটার দৈর্ঘ্য এক দশমিক দুই কিলোমিটার মতো প্রায়, আর এর চারপাশে মোটামুটি পাইন ট্রির বন দিয়ে ঘিরে রাখা। And it has a refreshing mix of ocean breeze, pine and a hint of green tea. ধারণা করা হয় হাজার বছর আগে এই অঞ্চলে গ্রিন টি সিডসগুলো নিয়ে আসা হয় চায়নার ট্যাং এম্পায়ারের সময়কাল থেকে। সেই সময় বৌদ্ধ ভিক্ষুরা এই গ্রিন টি প্ল্যান্ট করতেন এবং তারা এর রক্ষণাবেক্ষণ এবং পরিচর্যাও করতেন। পরবর্তীতে সেভেন্থ সেঞ্চুরিতে এসে এটা পপুলারিটি লাভ করে কোরিয়ার সিল্লা ডাইনেস্টির সময় থেকে।
তো এখানে দাঁড়িয়ে ভাবছিলাম বিপরীত দিকে ওই যে দ্বীপটা দেখা যাচ্ছে ওইটা কেমন। তো thanks to modern technology zoom in করে দেখতে পেলাম ওখানে আসলে এই জায়গার মতোই সিমিলার সেট আপ করা, ওখানেও ঘাট আছে, ফিশিং বোটস আছে। তো এখানে কিছুক্ষণ বসে থেকে প্রকৃতি এবং সময়টা যতটুকু পারি উপভোগ করে নিলাম। পানিটা কিন্তু বেশ ঠান্ডা ছিল। যেমনটা দেখছেন এই যে রোদে চমকাচ্ছে, এটা হচ্ছে জেলিফিশ, এগুলো জেলিফিশ পড়েছিল। আর একজন ছোট্ট অতিথি। পাহাড়ের উপর মেঘ। তো এই জায়গাটা আসলে খুবই ইন্টারেস্টিং। এখানে সাগর, পাহাড়, মেঘ তিন জায়গারই এক সুনিবিড় সম্মেলন, খুবই সুন্দর। মানুষজন সপরিবারে এসে সুন্দর সময় কাটাচ্ছে সবাই একসাথে। এটা সত্যিই খুবই ইন্টারেস্টিং যে এই জায়গাটা একটা ফিশিং ভিলেজ থেকে কিভাবে পরিণত হচ্ছে একটা ট্যুরিস্ট স্পটে। সাগরের পাড়ে একটু পিছন দিকেই এই যে দেখেন এভাবে অ্যারেঞ্জমেন্ট করা আছে, এখানে আপনারা তাঁবু খাটিয়ে রাতে থাকতে পারবেন, রাতে ক্যাম্পিং করতে পারবেন, গরমকালে ক্যাম্পিং। আর তার আর একটু সামনে এখানে যেমন দেখছেন, এখানে এইখানে এই দেখুন চাটাই বিছিয়ে রাখা হয়েছে, লোকজন এখানে দিনের বেলা, সন্ধ্যাবেলা, রাত্রেবেলা ঘুমাতেও পারে। তো লোকজন ক্যাম্প করছে, ক্যাম্পে তারা খাবার রান্না করছে। তো এইভাবে লোকজন ক্যারাভ্যান নিয়ে এসেও এখানে থাকে, এই যে যেমন দেখছেন দাদুকে। তো এই ছিল আজকের এ পর্যন্তই, সাথে থাকার জন্য ধন্যবাদ।